দুনিয়াতে যত সব কঠিন কাজ আছে তার মধ্যে সবচেয়ে কঠিন কাজ হইল মানুষ চেনা মানুষ যে বহুরূপী তা আমি আগে বিশ্বাস করতাম না এখন আফসোস আমি মানুষ মানুষ হইয়া চিনতে পারি নাই নয়তো যাদের বছর যারা নৌকা নৌকা করে মিছিল করে তারা এখন দানের শীষ দানের শীষ করে মিছিল করে আসেন মাল নয়তো আগে বাড়ায় তেল লন। বাবা যা এগুলা আল্লাহ জানে কি জানি পাপ করছি দেখে এইসব দেখা লাগতাছে হ্যাঁ তোমরা কি ভাই মানুষ নাকি ফটোকপি? হ্যাঁ এই যে বর্তমান রাজনীতিতে হাইব্রিড নেতাগো দেখতাছেন এগুলা রে এক সময় 200 কোইরা টেকা আর সিঙ্গারা পুরি দা ভাড়া করত ভাই কি একটো অবস্থা হ্যাঁ এলাকায় ভোট ভোটার আছে 600 আর নেতা হইয়া গেছে 800 তোমরা যারা পুরি সিঙ্গারার লোবে মিছিলে যাও তারা অবশ্যই দলাবিলাই জান্নাত তোহা হাউনাং গেল পরীমনি পর্দা শিল্প ফুপু ও লাইলার ছবি নিয়ে মিছিলে যাইবা আমার কাছে লিংক আছে ভাইরাল করে দিব না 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 থুকু মানে আমার সাথে লিংক আছে মানে যোগাযোগ আছে আমি পাঠায় দিব এটাই লাভ ইউ